এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, আজকে আমরা সমাজকর্ম দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন দিয়ে দিব, তাই ভিডিওটা কেন না সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 100 নম্বরে, তার মধ্যে সিকিউ 70 আর এমসিকিউ হচ্ছে 30 মার্কে। টোটাল 100 নম্বরে পরীক্ষা হবে। সিকিউ 11টার মধ্যে থেকে তোমাকে 60টা অ্যান্সার করতে হবে, আর এমসিকিউ 30টা থাকবে, 30টা উত্তর করতে হবে। টোটাল 100 নম্বরে পরীক্ষা হবে। তো তোমাদের অধ্যায় অনেকগুলো দেওয়া আছে, সমাজকর্ম দ্বিতীয় পত্র অনেকগুলো অধ্যায় আছে তোমাদের, তো সবগুলো অধ্যায় পড়তে হবে না। দেখো, আমরা অধ্যায়গুলো দেখে নিই। এখানে 1 নম্বরে আছে বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা, তারপরে 2 সমাজকর্মের শাখা, অনেকের কাছে সিলেবাস নেই তাই বলতেছি প্রত্যেককে প্রত্যেকে দাগায় নাও। 3 সামাজিক সমস্যা সমাধানের সমাজকর্মের অনুশীলন, 4 সামাজিক সমস্যা প্রতিরোধ এবং সামাজিক প্রতিষ্ঠান ও সংস্থা, তারপরে 5 সামাজিক আইন ও সমাজকর্ম, 6 বাংলাদেশের সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, 7 বাংলাদেশের বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, 8 বাংলাদেশের আন্তর্জাতিক সংস্থার সমাজ উন্নয়ন কার্যক্রম। এই অধ্যায়গুলো আছে 1 থেকে 8 অধ্যায় পর্যন্ত আছে। তো তোমাদের সবগুলো অধ্যায় পড়তে হবে না। তো আমরা প্রথমে দেখি কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন হবে, কেমন। তো বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা, এখান থেকে একটা কোশ্চেন হবে। তারপরে সমাজকর্মের শাখা, এখান থেকে একটা কোশ্চেন হবে। সামাজিক সমস্যা সমাধানে সমাজকর্মের অনুশীলন, এখান থেকে দুইটা বা একটা কোশ্চেন হয়, দুইটা কোশ্চেন হওয়ার সম্ভাবনা বেশি। সামাজিক সমস্যা প্রতিরোধ এবং সামাজিক প্রতিষ্ঠান ও সংস্থা, এখান থেকে দুইটা কোশ্চেন হবে। তারপরে সামাজিক আইন ও সমাজকর্ম, এখান থেকে দুইটা হয় আবার একটা হয়, ঠিক নেই, তো আমরা 2/1 দেই নাকি। তারপরে বাংলাদেশের সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, এখান থেকে একটা হবে। তারপরে বাংলাদেশের বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, এখান থেকে একটা হবে। বাংলাদেশের আন্তর্জাতিক সংস্থার সমাজ উন্নয়ন কার্যক্রম, এখান থেকে একটা কোশ্চেন হবে। তো আমরা এখন দেখি কয়টা হয়েছে। 1 2 2 2 4, 4 আর 2 6, 6 2 8, 9 10 11। এই যে আমরা এখানে দুইটা নিলে 11টা হয়। হ্যাঁ, তো সবগুলো অধ্যায় পড়তে হবে না, কারণ তোমাদের তো সবগুলা প্রশ্ন দেওয়া লাগবে না। 11টার মধ্য থেকে তোমাদের 11টার মধ্য থেকে 7টা অ্যান্সার করতে হবে, তো 4টা কোশ্চেন বাদ যাবে। তো আমরা আগে 7টা বা 8টা কমন পেলেই হয়ে যাবে নাকি। আমরা এমসিকিউ নিয়ে কথা বলবো, এমসিকিউ কোনভাবে পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন টপিক পড়তে হবে, এগুলো বলে দিব। একটু মনোযোগ দিতে হবে প্রত্যেককে। এখন দেখো তোমরা কোন কোন অধ্যায় পড়বা। তোমরা বেশি অধ্যায় পড়া লাগবে না। প্রথম অধ্যায়, 3 নম্বর অধ্যায়, 4 নম্বর, 5 নম্বর, তারপরে দেখো সহজগুলোই দেই, হ্যাঁ 7, এই অধ্যায়গুলো পড়লে হবে 1 3 4 5 7। তাহলে দেখো 1 নাম্বার যদি এক অধ্যায় থেকে আমরা যদি প্রথম অধ্যায় থেকে যদি একটা কোশ্চেন পাই, পরের অধ্যায় থেকে 3 নম্বর অধ্যায় থেকে 2টা, তাহলে 3টা, এই অধ্যায় থেকে 2টা 5টা, এই অধ্যায় থেকে 2টা 7টা, এই অধ্যায় থেকে একটা 8টা কোশ্চেন হয়ে যায়। কেমন? তো এই অধ্যায়গুলো পড়বা 1 নম্বর, 3 নম্বর, 4 5 7, এই 5টা অধ্যায় পড়বা। 1 3 4 5 7, কি কি পড়তে হবে? 1 3 5 4 আছে, আবার 4 5 7, 1 3 4 5 7, এই অধ্যায়গুলো পড়বা প্রত্যেকে। এগুলো পড়বা কিসের জন্য? সিকিউ, এমসিকিউর জন্য সব পড়তে হবে, এমসিকিউর জন্য কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না। এমসিকিউ, এখন আমরা একটু এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউ কিভাবে পড়বা? এমসিকিউর জন্য তোমরা মেন বই ভালো করে পড়তে হবে। মেন বই যে ভালো করে পড়বে তার এমসিকিউ কম বেশি পাবে। মেন বই পড়ার পর তোমরা যে গাইড কিনছো গাইডগুলো পড়বা, তারপর বিগত সালের প্রশ্নগুলো পড়বা, মডেল টেস্ট কিনলে মডেল টেস্ট পড়বা, এগুলা পড়বা। আগে মেন বই ভালো করে পড়তে হবে। মেন বই যেটা আছে মেন বুক, এটা যদি ভালো করে পড়তে পারো তাহলে তুমি পারবা এমসিকিউ 20টা বা 25টা কমন পেয়ে যাবে মেন বই ভালো করে পড়তে পারলে। প্রতি অধ্যায় ভালো করে রিডিং পড়ে ফেলবা, একটা অধ্যায় বাদ দিবে না, প্রত্যেক অধ্যায় থেকে এমসিকিউ হবে। এখন নির্দিষ্ট করে বলতে পারবো না যে এই অধ্যায় থেকে 5টা, এই অধ্যায় থেকে 6টা, এই অধ্যায় থেকে 2টা, এই অধ্যায় থেকে একটা, নির্দিষ্ট করে বলা যাবে না। কিন্তু প্রতি অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ দিবে, এক অধ্যায় বাদ দিবে না। এই জন্য এমসিকিউর জন্য সব অধ্যায় পড়তে হবে। আর সিকিউর জন্য যে 5টা বললাম 1 3 4 5 7, এই অধ্যায়গুলো প্রত্যেকে ভালো করে পড়ে নিবা, কেমন? তো আশা করছি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর সবাই কমেন্টে জানিয়ে দিবা কোন বিশেষ সাজেশনগুলো লাগবে। আল্লাহ হাফেজ।